বিদেশে আমাদের ভাই বোন থেকে তারা যে টাকা পাঠায় সেটা নিয়ে আমরা গর্ব করি। এই দুটো কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চালু করেছিলেন কিন্তু। তো আমরা চাই আগামীতে ওনার মতো কিছু অনুকরণীয় করতে, যার মধ্য দিয়ে আমাদের দল টিকে থাকতে পারে এবং এই দলের প্রতি মানুষের আস্থা, আনুগত্য যেন বৃদ্ধি পায়। কারণ আমরা চাই যে নির্বাচনের মধ্য দিয়ে যে দল ক্ষমতা আসবে তারা মানুষের জন্য কাজ করুক, আমাদের সম্প্রীতি মানে আমাদের যে সম্প্রীতির যে রাজনীতি সেটা বৃদ্ধি পাক। এক বোন বলেছে যে আপনারা আগামীতে যে রাজনৈতিক যে সৌজন্যতা সেটা রাখবেন কিনা। অবশ্যই আমরা চাই সব মানুষ তার মত প্রকাশ করুক, তাহলে একটা গঠনমূলক কম্পিটিশন হবে। কারণ সমালোচনা না থাকলে কিন্তু আগানো যায় না, কিন্তু প্রশংসা দিয়ে কিছু হয় না। কিন্তু উনি আমাকে বলেছেন আমি কি কি করেছি, আমি আমার মতো করে আমার অবস্থান থেকে কাজ করার চেষ্টা করেছি। দু হাজার নয় সাল থেকে শুরু করে এ পর্যন্ত আমি চক্ষু শিবির করেছি, কয়েক হাজার মানুষের আমি অপারেশন করার চেষ্টা করেছি। আমি আমার কাছে সব নারীরা গেছে বিভিন্ন অসুখ বিসুখের সময়, আমি চেষ্টা করেছি আমার সাধ্য অনুযায়ী তাদের পাশে থাকার জন্য। আমি শিক্ষা খাতে যারা আমার কাছে গেছে যে ফর্ম ফিল আপ করতে পারছে না, কলেজে ভর্তি হতে পারছে না, আমি কাউকে কখনো ফিরিয়ে দিইনি, বিশেষ করে শিক্ষার ব্যাপারে। এমনকি আমি একটা মেয়েকে ডাক্তারি পড়াইছি, কিন্তু আমি দেখছি মেয়েটা সেলফি, সেই জন্য পরে আমি আর দেখছি যে না, একটা মেয়েকে এত ইনভেস্ট করে লাভ নেই, কারণ তাকে প্রত্যেক মাসে আমি টাকা দিছি, কারণ ডাক্তারি পড়ানো অনেক কঠিন। ঢাকা মেডিকেল আমি তাকে সুযোগ করে দিছিলাম, সে পাশ করছে, পাশ করার পরে তার আত্মীয় স্বজন কারো কোনো খোঁজ খবর রাখে না। তো আমি খুবই শকড হয়েছি। আবার আরেকটা মেয়ে আছে আমাদের পাশের গ্রামের, ওই মেয়েটা খুলনা বিএল কলেজে পড়তো, তাকে আমি মাস্টার্স কমপ্লিট করা পর্যন্ত তাকে আমি সাপোর্ট দিছি। সে একটা ভালো স্কুলে এখন চাকরি করছে, সরকারি চাকরি, প্রাইমারি স্কুলের হেড পজিশনে, আমি নাম বলবো না। তো আমার কথা হচ্ছে যে আমার অবস্থান থেকে আমি চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য। কিন্তু আমাদের সমাজের সমস্যা হচ্ছে একটাই এখন, নিরাপত্তা, মানুষের নিরাপত্তা, মানুষের মৌলিক অধিকার, এইগুলো বিঘ্নিত হচ্ছে। আপনি একটা মানুষ যদি তার এলাকায় সুন্দর মতো বসবাস করতে না পারে, তাহলে ভালো স্কুল করে কোনো লাভ নেই, ভালো প্রতিষ্ঠান করে কোনো লাভ নেই। এক বোন বলেছে যে ইফটিজিং এর ব্যাপারটা বলেছে যে উত্ত্যক্ত করা হয়, করা হয়। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আগামীতে যদি আমাদের দল দেশ পরিচালনার দায়িত্ব পায়, আমরা চেষ্টা করব আপনাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আপনাদের শিক্ষা ব্যবস্থা সুরক্ষিত করার জন্য, স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য, আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো আমরা নিশ্চিত করার চেষ্টা করব। এই ব্যাপারে কোনো ছাড় হবে না। যত নেতার মুখ দেখেন, যে আমার কাছে আসুক, যে যত আপন হোক, যদি সঠিক পথে না থাকে, I will kick out him, I don't care. আমার কিচ্ছু যায় আসে না, কারণ রাজনীতি করে আমাকে খেতে হবে না। আমি পেট ভরে আসছি এখানে, আমার কোনো ক্ষুধা নাই। সুতরাং কারোর প্রতি নির্ভরশীল আমি থাকবো না। আপনারা যদি আমার সাথে সঠিক পথে থাকেন, আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে শক্তিশালী করব, আপনাদেরকে দেখাবো যে কিভাবে সত্যিকার অর্থে একটা সুশাসন করতে হয়।
আমি কোন অবস্থায় চাইবো না যে আমার পরিচয় কেউ একটা দখল করুক, আর একটা বাণিজ্য করুক, একটা দান্দাবাজি করুক। যারা কাজ করবে তারা সেবার রাজনীতি করবে। কেউ যদি ব্যবসা করতে চায়, ব্যবসার অনেক জায়গা আছে, সেখানে গিয়ে ব্যবসা করবে। রাজনীতি নামে ব্যবসা, এটা আমি করতে দিব না। যে কথা বলার রাজনীতি, প্রতিশ্রুতি, এগুলো আমি দিতে চাই না। দেখুন, আপনারা অনেক কথা বলেছেন। আমাদের দল যদি দায়িত্ব পায় দেশ পরিচালনার, আমি চেষ্টা করব আপনাদের এই রাস্তাঘাট, বিদ্যুৎ সংযোগ, আমাদের এই যে সামাজিক যে সুযোগ সুবিধাগুলো আছে, নিরাপদ পানি, এইগুলোর উপর আমি কাজ করব। আমি চেষ্টা করব সর্বোচ্চভাবে। মাত্র তিনটা চারটে মাস আসে নির্বাচনের, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। নির্বাচনের পরে যদি আমাদের দল দেশ পরিচালনার দায়িত্ব পায়, আমরা চেষ্টা করব যে আপনাদের যে কথাগুলো সেগুলো নিয়ে কাজ করার জন্য। আর আমি আসছি আপনাদের এই কাজগুলো করার জন্য। কিন্তু আমি চাই এই কাজের মধ্যে দিয়ে আমি বেঁচে থাকতে চাই। আমি বড় নেতা তৈরি করে দিব, সন্ত্রাস করবে, এই কাজ আমি করব না। আমি চাই যে লোক মানবিক কাজ করবে তার পাশে আমি থাকবো, আমার রক্ত বেঁচে হলে তার পাশে আমি থাকবো। কিন্তু কোন অবস্থায় সন্ত্রাস করবে, রাহাজানি করবে, মারামারি করবে, মাদক কারবারি করবে, চিটারি করবে, বাটপারি করবে, এদের জায়গা আমার কাছে হবে না। এখনো আমি কিন্তু অনেক আমার কাছ থেকে দূরে চলে গেছে এই পাঁচ তারিখের পর। গত পনেরো বছর একটা হিন্দু ছেলে আমার সাথে ছিল। ওই ছেলেটা যখন সাদাবাজি করছে তার এলাকায়, পাঁচটা হিন্দু মহিলা যখন আমার কাছে কমপ্লেন করছে, আমি তাকে কিক আউট করে দিছি, আমি তাকে পাত্তা দেয়নি এবং ওখানে দেশে আর মাতব্বরি করার সুযোগ পাইনি। খুব অখুশি আমার প্রতি। তো আমার কথা হচ্ছে যে এইরকম কাজ আমি আরো জায়গায় করেছি। আমাদের গুলিবিদ্ধ হয়েছে ঢাকাতে, সেই ছেলের পাশে আমি ছিলাম, তার পরিবার পাশে ছিলাম। সে যখন জেলে গেছে সম্পূর্ণ সাপোর্ট আমি দিছি। বাট সেই ছেলে যখন আরেকজনের জায়গায় দখল করছে, হ্যাঁ আওয়ামী লীগের জায়গা ঠিক আছে, কিন্তু ইললিগালি, এটা ঠিক নাই। আপনি রাজনৈতিক বিশ্বাসের কারণে আরেকজনের সম্পত্তি দখল করতে পারেন না, ইললিগালি পারেন না। যদি কেউ আপনাকে, হ্যাঁ অনেকে চলে গেছে, আপনারা এখানে বিভিন্ন ধরনের সমঝোতার মাধ্যমে কিছু হয়েছে, সেটা ভিন্ন ব্যাপার। বাট জোর করে গিয়ে দখল করবেন, তার বাড়ি থেকে আগুন লাগাবেন, আর আপনাকে নিয়ে আমি খুব ভালোভাবেই করবো, আমি কিন্তু তার ফোন ধরি নেই, তাকে ছুড়ে ফেলে দিছি। সে এখন দেখি বিভিন্ন জিনিস লেখালেখি করে ফেসবুকে। I don't care, আমার কিচ্ছু যায় আসে না। আমার কথা হচ্ছে যারা নির্যাতিত নিষ্পেষিত তাদের পাশে আমি থাকবো, প্রয়োজন তাদের কর্মসংস্থান ব্যবস্থা করব, তাদের জন্য যত সাপোর্ট দরকার আমি দিব, এবং সুযোগ যখন পাবো আরো বেশি দিব। কিন্তু দুর্বৃত্তায়নকে আমি প্রশ্রয় দিব না। কোন রকমের দুর্বৃত্তায়ন, সন্ত্রাস, মাদক, এগুলোকে আমি প্রশ্রয় দিব না। আমি এই অঙ্গীকার আপনাদের কাছে করছি এবং আমার দলও এই কথা কিন্তু বলেছে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব পরিষ্কার করে বলেছে যে আগামীতে আমাদের সবাইকে নিয়ে একটা মানবিক বাংলাদেশ, একটা সাম্যের বাংলাদেশ আমাদের গড়তে হবে। এটার জন্য আমাদের পরমত সহিষ্ণুতা, আমাদের মানুষের প্রতি যে শ্রদ্ধাবোধ, সেটা বাড়াতে হবে। আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা যারা নারীরা আসছেন, আপনারা খেয়াল করবেন যে আপনার স্বামী কিভাবে ইনকাম করছে। আপনারা যদি এটা খেয়াল করেন সত্যিকার অর্থে তার ইনকামের সোর্সটা কি, তাহলে কিন্তু অনেক দুর্বৃত্তায়ন কিন্তু বন্ধ হয়ে যাবে কিন্তু।